দীর্ঘ 27 বছর পর দিল্লির মসনদ দখল করল গেরুয়া শিবির। পদ্ম ঝড়ে ঝাড়ুর অবস্থা বেহাল। সংখ্যাগরিষ্ঠ ভোট পেয়ে রাজধানীতে ডাবল ইঞ্জিন সরকার গড়তে তৎপর বিজেপি। ক্ষমতার হ্যাট্রিক হল না আপের, হারলেন খোদ কেজরিওয়াল এবং মনীষ সিসোদিয়াও। শূন্যতেই আটকে গেল কংগ্রেস। মুসলিম অধ্যুষিত এলাকাতেও সুবিধা করতে পারলেন না ওয়েসিও। মনোমালিন্য থেকেই দিল্লি হাতছাড়া ইন্ডিয়া জোটের। কাটাকাটির খেলায় 14টি আসন হেরেছে আপ এবং কংগ্রেস। কেজরিওয়ালকে হারিয়ে মুখ্যমন্ত্রিত্বের জন্য চর্চায় বিজেপির সাংসদ থেকে বিধায়ক নির্বাচিত প্রাক্তন মুখ্যমন্ত্রী তনয় প্রবেশ সিং বর্মা। 70 আসন বিশিষ্ট দিল্লি বিধানসভা ভোটের ফলাফল আজ ঘোষণা করা হয়েছে। দিল্লি বিধানসভা ভোটের ফলাফলে 22টি আসনে আটকে গেল অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি। 48 আসন দখল করে ক্ষমতা নিশ্চিত করেছে পদ্ম শিবির। কার্যত 27 বছরের পর দিল্লিতে বিজেপি ক্ষমতা দখল করতে সক্ষম হয়েছে। আপ সুপ্রিমো কেজরিওয়ালকে হারিয়েছেন বিজেপি সাংসদ প্রবেশ সিং বর্মা। তার এই জয়ে খুশি পরিবার সহ সারা দেশের গেরুয়া শিবির। দিল্লির পরবর্তী মুখ্যমন্ত্রিত্বের জন্য চর্চায় রয়েছেন প্রবেশ সিং বর্মা। দিল্লি জয়ের পরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দাবি করেছেন সুশাসনের জয় হয়েছে। দিল্লির সমস্ত বাসিন্দাকে এবং বিজেপি কর্মী সমর্থকদের এই ঐতিহাসিক জয়ের জন্য কৃতজ্ঞতাও জানিয়েছেন প্রধানমন্ত্রী। 2025 ইংরেজি নতুন বছরের প্রথম হাই ভোল্টেজ রাজনৈতিক লড়াইয়ে বাজিমাত করেছে বিজেপি। ফলে সিকি শতাব্দী পরে রাজধানীর তখ্ত দখল করেছে পদ্ম শিবির। বুথ ফেরত সমীক্ষাও বলেছিল দিল্লিতে সরকার গড়ছে ভারতীয় জনতা পার্টি। সূত্র বলছে দিল্লি দখল যে সময়ের অপেক্ষা তা বুঝে গিয়েছিল গেরুয়া শিবিরও। প্রয়াত সুষমা স্বরাজের স্থলাভিষিক্ত কে হবেন তা নিয়ে চর্চা শুরু হয়ে গিয়েছে এখন দলের অন্দরে। আপের হেভিওয়েটদের মধ্যে শোচনীয় পরাজয় ঘটেছে। আপের প্রধান প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা দলের সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল, প্রাক্তন উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়া, সত্যেন্দ্র জৈন, সৌরভ ভরদ্বাজের। তবে জিতে মুখ রক্ষা করেছেন মুখ্যমন্ত্রী অতিশী মার্লেনা। বিজেপি ছড়ে মুখ থুবড়ে পড়েছে আপের একের পর এক হেভিওয়েট প্রার্থীর। মুখ্যমন্ত্রী অতিশী মার্লেনাকে বাদ দিলে কার্যত ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছে আম আদমি পার্টি। টানা তৃতীয়বার দিল্লি বিধানসভায় কোনো আসন পায়নি কংগ্রেস দল। ফলে বিজেপির জয় শুধু ঐতিহাসিকই নয়, এক পেশেও বলা যায়। আসাদুদ্দিন ওয়েসি মুসলিম অধ্যুষিত আসনেও এবার সুবিধা করতে পারেননি। তবে আপের ভরাডুবিতে উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পেরেছে ওয়েসির AIMIM দল। দিল্লি জয়ের পর এক্স হ্যান্ডেলে পোস্টে কর্মীদের ধন্যবাদ জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
বিজেপির সেকেন্ড ইন কমান্ড লিখেছেন, দিল্লির মানুষ দেখিয়ে দিয়েছেন যে বারবার মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে জনগণকে বিভ্রান্ত করা যাবে না। জনগণ ভোটের মাধ্যমে নোংরা যমুনা, নোংরা পানীয় জল, ভাঙা রাস্তা, উপচে পড়া নর্দমা এবং প্রতিটি রাস্তায় খোলা মদের দোকানের জবাব দিয়েছে। দিল্লিতে এই দুর্দান্ত জয়ের জন্য তারা দিনরাত পরিশ্রম করেছেন। তাদের প্রতি কৃতজ্ঞতা সহ সমস্ত কর্মীকে আন্তরিকভাবে অভিনন্দন জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।